আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, কিভাবে আপনারা শবে কদরের নামাজ পড়বেন, কত রাকাত পড়বেন এবং কোন কোন রাত্রিতে আপনারা শবে কদর পড়বেন, এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে ভিডিওর মাধ্যমে। অনেকে প্রশ্ন করেছেন কিভাবে কদর নামাজ পড়ব এবং কত রাকাত নামাজ পড়তে হবে, এই বিষয় নিয়েও কিন্তু আমরা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে থাকি। দর্শক মণ্ডলী, শবে কদর নামাজ কখন পড়তে হবে? এটি হচ্ছে রমজান মাসের শেষ দশকে বিজোড় রাত্রিতেই কদর নামাজ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কদর সম্পর্কেই সূরা নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কদর নাজিল করেছেন। আল্লাহ তাআলা এই সূরার ভিতরে বলেন, ও আমার বান্দারে, তোমরা ভালো করে শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন কদরের রাত্রি তোমাদের নিকটে দিয়ে দিলাম। এই কদরের রাত্রিটা সাধারণ কোনো রাত্রি নয়, অন্য দিনের চাইতে, অন্য মাসের চাইতে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কদরের রাত্রিটা হাজার হাজার গুণ বেশি পুরস্কৃত এবং সম্মানিত এবং সওয়াব দান করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন খায়রুম মিন আলফি শাহর বলেছেন, হাজার মাসের চাইতে উত্তম। আর এই কদরের রাত্রিতে আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতা নাজিল করেন দুনিয়ার জমিনে, বান্দাদের নিকটে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে প্রেরণ করেন। এই জন্য প্রেরণ করেন, আমার যেই সমস্ত বান্দারা এই কদরের রাত্রিতে রাত্রি জাগরণ করে, যারা কিয়ামুল লাইল করে, কোরআন তেলাওয়াত করে, তাসবিহ তাহলিল করে, জিকির আজগার করে, নামাজ বন্দেগী করে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যারা দুই হাত তুলে যারা রোনাজারি করে, তওবা করে, তওবাতান নাসুহা করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কদরের রাত্রির উসিলায় ওই সমস্ত ইবাদতকারীদের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দে।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতের দল, তোমরা কদরের রাত্রি তালাশ করো, রমজানের শেষ দশকে বিজোড় রাত্রিতে কদর তালাশ করো। কারণ যদি কদরের রাত্রিতে তোমার ইবাদত হয়ে যায়, তুমি যদি কদরের রাত্রিতে ইবাদত করো আর আল্লাহ রব্বুল আলামিন যদি কবুল করে নেয়, তোমার জিন্দেগির তামাম গুনাহগুলো আমার আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিয়ে দিবেন। এই জন্য আমাদের নবী বিশ্ব নবী রমজানের শেষ দশকে সাহাবাদেরকে বলতেন, ও আমার সাহাবারে, তোমরা শেষ দশকে কদর তালাশ করো। আল্লাহ নবী বিশ্ব নবী বিশেষ করে রমজানের শেষ দশকে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কিয়ামুল লাইল বেশি বেশি নামাজ পড়তেন, আল্লাহর দরবারে কান্নাকাটি করতেন, যাতে করে রমজানের ওসিলায় বান্দাদের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ হয়ে যায়। এই জন্য এই রমজান মাস শেষ দশকেই আমাদেরকে কদর তালাশ করতে হবে। এই বিজোড় রাত্রিতেই কদর হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমরা শেষ দশকে বিজোড় রাত্রি অর্থাৎ 21শে রমজানের রাত, 23 রাত, 25 রাত এবং 27 এবং 29 রাত্রিতেই আমরা বেশি বেশি ইবাদত বন্দেগী করব, জিকির আজগার, কোরআন তেলাওয়াত করব।
21শে রমজানের রাত, 23 রাত, 25 রাত, 27 29 রাত্রিতেই বেশি বেশি কোরআন তেলাওয়াত করব।
এখন অনেকে বলে থাকেন যে আসলেই কদরের নামাজ কত রাকাত?
আসলে কদরের নামাজ
বন্ধুরা, নির্দিষ্ট করে কদরের কোনো নামাজ নেই।
নির্দিষ্ট করে নামাজ আপনি 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 12 রাকাত যতটুকু পারেন আপনি শুদ্ধভাবে ইতমিনানের সাথে আপনি নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার দরুদ শরীফ আল্লাহর কাছে আপনারা তাহলে আমাদের জীবনটা কামিয়াব।
আপনি 2 রেখাত, 4 রেখাত, 6 রেখাত, 8 রেখাত, 12 রাকাত যতটুকু পারেন আপনি ধীরস্থির সহি শুদ্ধভাবে খুশু খুজু এতমিনানের সাথে আপনি কদরের নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজগার করবেন, দরুদ শরীফ পাঠ করবেন, আল্লাহর কাছে আপনারা দোয়া করবেন। তাহলে আল্লাহ যদি কবুল করে নেয় আমাদের জীবনটা কামিয়াব হয়ে যাবে। তাহলে আপনারা নামাজটা কীভাবে পড়বেন?
তাহলে আপনারা নামাজটা কীভাবে পড়বেন?
অনেকে বলে থাকেন নির্দিষ্ট সূরা। না, কদর নামাজ পড়তে নির্দিষ্ট কোনো সূরা নয়।
নির্দিষ্ট সূরা না, নামাজ নয়, যেই সূরা
আপনি যেই সূরা পারেন, অন্যান্য নফল নামাজ যেভাবে পড়েন আপনি কদরের নামাজটি সেভাবে পড়তে পারেন।
নামাজ যেভাবে
এটি কিন্তু নফল একটি ইবাদত, আপনারা সেভাবে পড়ে নেবেন। প্রথমে অন্য নামাজের মতোই নিয়ত করলেন যে আমি কদরের নামাজের নিয়ত করিতেছি।
নামাজের মতো নিয়ত করলেন যে আমি নামাজের নিয়ত করতেছি,
এরপরে তাকবীর বলে হাত বাঁধবেন, হাত বেঁধে সানা পরে নেবেন, সানা পরে সূরা ফাতিহা পড়বেন, ফাতিহার সাথে অন্য যে কোনো সূরা মিলিয়ে নেবেন।
অন্য যে কোনো সূরা এরপরে
এরপরে রুকু করবেন, সেজদা করবেন। এরপরে আবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়ে অন্য একটি সূরা মিলিয়ে নেবেন।
এরপরে আবার দাঁড়িয়ে
এরপরে দ্বিতীয় রাকাত প্রথম রাকাতের মতো শেষ করে রুকু সেজদা করে বৈঠকে বসে দরুদ তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা আপনারা পড়ে নেবেন।
এইভাবে আপনারা কদরের নামাজ দুই রেখাত দুই রেখাত করে সালাম ফিরিয়ে আপনারা পড়বেন। দর্শক মণ্ডলী, কদর নামাজের রাত্রিতে যদি আপনি ইবাদত বন্দেগী করেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনার আমল নামায় আল্লাহ তাআলা নেকি দান করবেন। এবং এই রাত্রিতেই আমাদের বেশি বেশি আল্লাহর কাছে কান্নাকাটি করা দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আমরা অনেকেই জেনে থাকি। আল্লাহ নবী বিশ্ব নবী জুমার দিনে মেম্বারের ভিতরে যখন জুমার নামাজের খুতবা দেওয়ার জন্য যখন মেম্বারে বসলেন, আমার নবী বিশ্ব নবী প্রথম মেম্বারে যখন উঠলেন আমিন বললেন, দ্বিতীয় মেম্বারে যখন উঠেছেন আমিন বলেছেন, তৃতীয় মেম্বারের সিঁড়িতে যখন উঠলেন আমিন বলেছেন। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কখনো তো এরকমভাবে আপনি আমিন বলেন না, আজকে আমিন বলার কারণটা কি আমাদেরকে জানায়া দিবেন? আল্লাহ নবী বিশ্ব নবী সাহাবাদেরকে বললেন, আমার সাহাবারে, আমি কখনোই আমিন বলি নাই, আজকে আমিন বলার কারণটা তোমাদেরকে জানায়া দেব। এই মুহূর্তে জিবরিল আমিন আমার কাছে কিছু সংবাদ নিয়ে এসেছে, কিছু মেসেজ নিয়ে এসেছে। আমার নবী বিশ্ব নবী বলতেছেন, মেসেজটা হলো, জিবরিল আমিন আমাকে বললেন, এই রমজান মাস আসার পরে যারা নিজের গুনাহ মাপ নিতে পারে নাই, ওই সমস্ত বান্দা বান্দিরা ধ্বংস হয়ে যাক। আর সেই সময় আমি নবী বললাম আমিন, অর্থাৎ আমি নবী সাথে সাথে এই দোয়াটা অ্যাকসেপ্ট করেছি যে রমজান মাস আসার পরে যারা নিজের গুনাহ মাপ নিতে পারল না তারাও ধ্বংস হয়ে যাক। সুতরাং এই রমজান মাস আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদতের জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। এই রমজান মাসে আমরা ইবাদত বন্দেগী করে আল্লাহর কাছে তওবা করে আমাদের জিন্দেগি আমরা গুনাহ মাফ করে নেব। তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে শবে কদর সম্পর্কে একটু ধারণা দিলাম। শবে কদরের ফজিলত অনেক রয়েছে, আপনারা যতটুকু পারেন, নির্দিষ্ট করে নয়, বাধ্যতামূলক কোনোভাবে নয়, আপনারা যতটুকু পারেন আপনারা শবে কদরের নামাজগুলো পড়ে নেবেন। অনেক সময় দেখা যায় মসজিদে যখন ইমাম সাহেব তারাবি শেষ করেন, শেষ করার পরে বেতের নামাজের আগে ঘোষণা করে দেন আপনারা শবে কদরের জন্য 12 রাকাত নামাজ পড়ুন। সেই সময় তারাবি পড়ার ক্লান্তি থাকে, ঈশান নামাজ পড়ে ক্লান্তি করার পরে যখন ইমাম সাহেব ঘোষণা দেয় 12 রাকাত আপনারা কদরের নামাজ পড়ুন, অনেক মুসল্লি দেখা যায় সেখানে বিরক্ত বোধ করেন। এজন্য নির্দিষ্ট করে কোনো আপনারা কথা বলবেন না, বরঞ্চ আপনি যতটুকু পারেন রিল্যাক্সে একদম ধৈর্যের সাথে আপনারা যতটুকু পারেন আপনারা ততটুকুই পড়ে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করুন, কারণ আপনি যদি এই ভিডিওটি শেয়ার করেন অন্য একজন দিনী ভাই এই ভিডিও দেখে যদি কিছু শিখতে পারে, অবশ্যই আপনার আমলনামায় এটা সওয়াব যাবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।